নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বর্তমান সময় চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়েকটি কমন চোখের রোগ সমস্যা রয়েছে তার মধ্যে একটি কমন চোখের রোগের সমস্যা নিয়ে আজকে কথা বলবো, যেটা conjunctivitis, যেটাকে আমরা গ্রাম্য বাংলায় জয় বাংলা বা চোখ ওঠা হয়েছে এরকম নামে সবাই পরিচিত। এই conjunctivitis বা জয় বাংলা আমাদের চোখে কি কি কারণে আক্রান্ত হতে পারে তার সঙ্গে সঙ্গে জানবো জয় বাংলা বা কনজাংটিভাইটিসের রোগের সাইন অ্যান্ড সিমটমগুলো কী কী রয়েছে। তারপরে সর্বশেষ জানবো আমাদের হোমিওপ্যাথিতে কী কী বেস্ট ইফেক্টিভফুল মেডিসিন রয়েছে যা এই conjunctivitis বা জয় বাংলার উপরে খুব কার্যকারী ভূমিকা পালন করে। যারা এই জয় বাংলা বা কনজাংটিভাইটিসের সমস্যা নিয়ে জানতে চান তাহলে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। conjunctivitis মেনত ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাছাড়া অ্যালার্জি বা বিভিন্ন রকম কারণেও এই conjunctivitis আমাদের চোখে আসতে পারে। এই কনজাংটিভাইটিসের লক্ষণগুলো রয়েছে চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, চোখে চুলকনি, চোখের পাতাগুলো চারিপাশ ফুলে লাল হয়ে যায়, চোখ দিয়ে আঠালো স্রাব নিঃসৃত হয়, তার সঙ্গে সঙ্গে সকালবেলা ঘুম থেকে উঠলে দুটো চোখের পাতা জুড়ে যায়। এই সমস্ত লক্ষণ থাকলে আপনারা বুঝে নিতে পারেন যে জয় বাংলা বা conjunctivitis হয়েছে। এই জয় বাংলা বা কনজাংটিভাইটিসের কী কী মেডিসিন রয়েছে? প্রথম নম্বর আমরা যে এই কনজাংটিভাইটিসের ক্ষেত্রে মেডিসিনটির কথা মনে করতে পারি ফেরামফস। ফেরামফস বায়োকেমিক ফরম্যাটেও পাওয়া যায়, তাছাড়া হোমিওপ্যাথি ফরম্যাটেও এই মেডিসিনটিকে পাওয়া যায়। যদি আপনারা বায়োকেমিক ফরম্যাটে মেডিসিনটি নেন তাহলে সিক্স এক্স পটেন্সির মেডিসিনটিকে পাঁচটি করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে সারাদিনে পাঁচ থেকে ছ টাইম পর্যন্ত খেতে পারেন। আর যদি আপনারা হোমিওপ্যাথি ফরম্যাটে মেডিসিনটিকে নেন তাহলে ফেরামফস থার্টি পোটেন্সির মেডিসিনটিকে নিয়ে হাফ কাপ জলের সঙ্গে দু ফোঁটা ফেলে সারাদিনে চার থেকে পাঁচ টাইম পর্যন্ত নিতে পারেন। এরপর যে মেডিসিনটির কথা বলবো, এই কনজাংটিভাইটিসের সঙ্গে এই মেডিসিনটির রোগ লক্ষণগুলো হুবহু প্রায় মিলে যায়, অর্থাৎ এই মেডিসিনটিকে আমরা কনজাংটিভাইটিসের জন্য ব্যবহার করতে পারি। এই মেডিসিনটি হলো বেলেডোনা।
বেলেডোনার যে কটা রোগ লক্ষণ রয়েছে তা এই প্রায় কনজাংটিভাইটিসের সঙ্গে সঙ্গে মিলে যায়। থার্ড নম্বর যে মেডিসিনটির কথা আলোচনা করব, রাস্টাক্স। যদি আপনাদের জলে ভিজে বা জলজনিত কারণে যদি চোখে conjunctivitis বা জয় বাংলা হয়ে থাকে তাহলে আপনারা এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। ফোর্থ নম্বর যে মেডিসিনটির কথা বলবো, আর্জিন নাইট্রিকাম। আর্জিন নাইট্রিকামের রোগ লক্ষণগুলি রয়েছে চোখে শুষ্ক ভাব থাকে, চোখের পাতা কড়কড় করতে থাকে, চোখে আলো সহ্য হয় না, তার সঙ্গে টাটানি বেদনা, এই সমস্ত রোগ লক্ষণ থাকলে আপনারা এই আর্জিন নাইট্রিকাম মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। আপনারা এই আর্জিন নাইট্রিকাম মেডিসিনটিকে থার্টি পোটেন্সির সারাদিনে চার টাইম করে হাফ কাপ জলের সঙ্গে দিয়ে এই মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে আপনার সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধবরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। ধন্যবাদ।